আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ video নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। তো এই তো সকালে খাওয়ার জন্য আমি ফলগুলোকে কেটে নিচ্ছি। এখানে আমি খেজুর নিয়েছি আর নিয়েছি নাশপাতি। যদিও এই ফলটাকে আগে নাশপাতি নামেই চিনতাম, তবে আপনাদের ভাইয়া কালকে নিয়ে এসেছে, তো সে বলছে এটা মানে ফল দোকানদার বলছে এটা নাকি নাগ ফল। তো সত্যি জানি না এটা আসলে কি ফল, যেহেতু এগুলো বাইরের ফল, তো আমি এর সঠিক নামটা জানি না। আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো আমি কলাও কেটে নিয়েছি আর ডিম সিদ্ধ করেছি। তো আমরা ফল দিয়ে প্রথমে নাস্তাটা করে নিয়েছি। এরপর আমি এখানে মাছের ডিম নিয়েছি, মাছের ডিমের বড়া বানাবো সেজন্য। তো আমি মাছের ডিমের বড়া বানানোর জন্য আমি ডিমটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর হাত দিয়ে এটাকে কষলে নিলাম, মানে ভেঙে নিলাম। এরপর এর মধ্যে লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং এর মধ্যে অনেকটি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি আর দিয়েছি লেবুর রস। অবশ্যই চেষ্টা করবেন এখানে লেবুর রসটা দিতে। লেবুর রসটা দিলে ডিমের যে আষ্টে গন্ধ সেটা মোটেই থাকবে না। তো এরপর আমি দিয়েছি এর মধ্যে দুই টেবিল চামচ বেসন। এরপর আমি এটা ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে আমি এটাকে ভেজে নিব। তো যেহেতু আপনারা আমার পরিবারের মতোই, তো তাই আপনাদের কাছে একটা কথা শেয়ার করতে চাই। এই যে নেট দুনিয়ায় এখন viral পলাশ সাহার মৃত্যুটা নিয়ে, তো সেটা নিয়ে কিছু কথা বলতে চাই। পৃথিবীতে আপনি যাকেই জিজ্ঞেস করবেন, নিজেকেই প্রশ্ন করেন বা অন্য কাউকেই প্রশ্ন করেন, প্রত্যেকেই বলবে তার মা পৃথিবীর শ্রেষ্ঠ মা, তার মায়ের মতো অন্য কোনো মা হয় না। পলাশ সাহার মাও ছিল তার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ মা। কিন্তু দেখেন, এই মাগুলো যখন বউয়ের শাশুড়ি হয় তখন কেন জানি এগুলো পাল্টে যায়। তো প্রত্যেকের কাছে আমার একটা কথা, সেটা হচ্ছে যদি ছেলের বিয়ের পরে যদি ছেলেকে ছাড় দিতে নাই পারবে, তাহলে এইসব মায়েরা ছেলের বিয়ে দেয় কেন? আমি তো সেটাই বুঝি না। প্রত্যেকেই তো আশা নিয়ে অন্যের ঘরে আসে, এটা প্রত্যেকেই, সে নিজেও তো এসেছিল, সেও তো অন্য কারো ছেলেকে আপন করে নিয়েছিল, তাহলে তার ছেলেকে কেন সে ছাড় দিবে না বা তার বউকে কেন সে ছাড় দিবে না? আমি তো এসবই বুঝি না।
আল্লাহ আমাদের সবাইকে এসব মেন্টালিটি থেকে বেরিয়ে নিয়ে আসুক, এটাই চাই। একে অপরকে ছাড় দেওয়ার মানসিকতা তৈরি করুক। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। প্রথমে যখন ভিডিওটা দেখেছিলাম তখন তো মনে করেছিলাম যে মেয়েটারই দোষ, যে পলাশ সাহা যে চিঠিটা লিখেছিল, তো সেটা দেখে মনে করেছিলাম হয়তো মেয়েটারই দোষ, কিন্তু পরোক্ষভাবে দেখলাম যে না, এটাতে নাকি তার শাশুড়িরও দোষ আছে। তবে এক হাতে তালি বাজে না, এ কথাটাও সত্যি। আল্লাহ জানে তাদের মধ্যে আসলে কার দোষ কার ভুল, সেটা আল্লাহ জানে আর তারাই জানে। তো যাই হোক, এ তো সকালে নাস্তাটাও করে নিয়েছি panta vat দিয়ে। আর এই যে আপনাদের ভাইয়া ডিম নিয়ে এসেছে, তো ডিমগুলোকে আমি পরিষ্কার করে নিলাম। আর এখানে ডিমগুলোর মধ্যে একটা ডিম ফাটা ছিল, সেটাকেও আলাদা করে নিলাম। এখন ডিমগুলো পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। আর এই তো এদিকে আমি মিষ্টি আলু দিয়ে মিষ্টি বানাবো, এজন্য আমি মিষ্টি আলু সেদ্ধ করে নিয়েছি। তো মিষ্টি আলুটা আমার বেশ অনেক দিনের, আমার ছেলের জন্য নিয়ে আসা হয়েছিল যে সে খাবে, কিন্তু সে তো খেলো না। পরে দেখি যে এগুলা নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে তাহলে একটু মিষ্টি বানিয়ে ফেলি। এর আগেও আমি মিষ্টিটা বানিয়েছি, তো খেতে বেশ ভালোই লেগেছিল। তো নেক্সট টাইম আবারও বানাচ্ছি। তো এই তো মিষ্টি আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি, যেন এর ভেতরে কোনো লামস না থাকে। এরপর আমি এর মধ্যে ছয় টেবিল চামচ গুঁড়া দুধ এবং তিন টেবিল চামচ ময়দা আর সামান্য একটু বেকিং পাউডার দিয়েছি। এরপর আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার কাছে যেটা মনে হয়, মিষ্টি আলুটা যদি পুড়িয়ে করা যায় তাহলে মনে হয় এই মিষ্টির স্বাদটা আরও বেশি ভালো আসবে এবং সেটা গুঁড়া দুধ দিয়েই করা যাবে, আর ময়দা লাগবে না। তবে এখানে যদি শুধু গুঁড়া দুধ দিয়ে করেন সেক্ষেত্রে গুঁড়া দুধটা বেশি লাগবে এবং বেকিং পাউডারের কোনোই দরকার নেই। বেকিং পাউডার ছাড়াই এই মিষ্টিটা বানানো যাবে। এ তো আমি এর মধ্যে দুই টেবিল চামচ ঘি দিয়েছি। এরপর আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো আমার এটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি হাতটা পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি হাতে ঘি মেখে নিয়েছি। এরপর তো মিষ্টির শেপগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে গোল মিষ্টিটাও বানাতে পারেন, তবে আমি কালো জাম মিষ্টির শেপটাই দিয়েছি। তো আমার কাছে এই শেপটাই দেখতে ভালো লাগে। তো এই তো দেখুন, প্রথমে একটা ছোট করে মিষ্টি বানিয়েছিলাম, পরে মনে হলো যে না, ছোট করে বানালে অনেক সময় লাগবে। তারপরে আমি এত বড় বড় করে বানালাম। আর শেষেরটাতে আরও একটু মিষ্টি আলুর ব্যাটারটা দিয়ে আমি এটাকে আরও একটু বড় করে নিয়েছি। তো সেমভাবে আমি সমস্ত মিষ্টিগুলোকে বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব এগুলো ভাজার জন্য। তো আমি কড়াইতে একটা পাত্র বসিয়ে দিয়েছি এবং বেশ অনেকটাই তেল দিয়েছি।
এখন আমি মিষ্টিগুলোকে একে একে দিয়ে দিব। তো এখানে আপনারা চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে তেল নিতে এবং তেলটা গরম হওয়ার আগে এটা মিষ্টিগুলো দিতে, কারণ গরম তেলে মিষ্টিগুলো দিলে দেখা গেল যে এটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তো এই তো মিষ্টিগুলো দেওয়ার পরে আমি এক পাশটা উল্টে দিচ্ছি, আর এভাবে একটু সময় নিয়ে আমি মিষ্টিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই তো মিষ্টির কালারটাও পারফেক্ট এসেছে। আমি এর চাইতে আর কালো করব না, কারণ এটা আরও একটু কালো হয়ে যাবে। আর এই তো আমি মিষ্টিগুলো নামিয়ে নিয়েছি। আর এখানে আমি দুই কাপ পানি দিয়েছি আর হাফ কাপের একটু বেশি চিনি দিয়েছি, যেহেতু মিষ্টি আলুটাও মিষ্টি। তো আর এর মধ্যে আমি দুইটা এলাচ দিয়েছি। এখন আমি এটা একটু নেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো পানিটাতে বলক চলে এসেছে। এখন আমি মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে মিষ্টিটার তাপমাত্রা সহনীয় আছে, মানে হাত দিয়ে ধরে থাকলে কয়েক সেকেন্ড ধরে থাকা যায়। মানে এ পর্যায়ে গরম মিষ্টিটা দিবেন না, একটু ঠান্ডা করে তারপরে মিষ্টিটা দিবেন। এরপর আমি পাঁচ সাত মিনিট সেদ্ধ করে তারপরে নামিয়ে ফেলেছি। তো এই তো দেখুন মিষ্টির কালারটা যতটা না সুন্দর এসেছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজার ছিল। আর এটা আমার ছেলে তো অনেক বেশি পছন্দ করেছে, সে তো কিছুই খায় না, তারপরও মিষ্টিটা সে পছন্দ করেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ।